বর্ষা আস্তে আস্তেই ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশির প্রকোপ শুরু হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমরা একে প্রিভেন্ট এবং ম্যানেজ করতে পারি। আমাদের নাকের পাশে সাইনাস ক্যাভিটি আছে, যার নাম প্যারানাজাল সাইনাস। এর চারটে ভাগ আছে। এর কাজ হলো mucus প্রডিউস করা, যার ফলে নাকে আর্দ্রতা বজায় থাকে এবং নাকে ইরিটেশন হতে দেয় না। কিন্তু যখন অতিরিক্ত mucus প্রডিউস হয় তখন মাথা যন্ত্রণা, facial pain, নাক বন্ধ হয়ে আসা বা নাক ভার হওয়া, এই ধরনের সমস্যাগুলো তৈরি হয়। কপালরন্ধ্র ধৌতি এমন একটি ক্রিয়া যা আপনি রেগুলার প্র্যাকটিস করলে অতিরিক্ত mucus ড্রেন হয়ে বেরিয়ে যাবে এবং আপনার মধ্যে ইরিটেশন তৈরি হবে না। এই প্র্যাকটিস করার আগে আপনাকে হাত পরিষ্কার করে নিতে হবে। আপনি আপনার ফেসিয়াল অয়েল বা ক্রিম ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা পয়েন্টে আপনাকে পাঁচবার করে মাসাজ দিতে হবে।